বাগেরহাট জেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি এম এ সালাম। প্রিয় বন্ধুগণ, এখন এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রূপসী রূপসার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত জননেতা জননেতা জনাব আজিজুল বারী হেলাল।
ঝিনাইদহ থেকে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে আমিরুজ্জামান খান শিমুলের নেতৃত্বে, সহ তথ্য বিষয়ক সম্পাদক বিএনপি। আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম মোনার নেতৃত্বে মিছিল এসে আমরা মিছিলকারীদের অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য রাখছেন রূপসী রূপসার কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অধ্যায়, বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক জননেতা আজিজুল বারী হেলাল। বক্তব্য রাখছেন আজিজুল বারী হেলাল।
আসসালামু আলাইকুম সংগ্রামী নেতৃবৃন্দ।